আর মাত্র চল্লিশটি ডট বল খেললেই বিপিএল এর ইতিহাসের প্রথম এক হাজার ডট বল খেলার রেকর্ড করবেন তামিম ইকবাল খান। ডটের হিসেবে তার ধারে কাছেও নেই কেউই। দ্বিতীয় অবস্থানে থাকা ইমরুল কায়েসও আছেন তামিমের চেয়ে অনেকটাই পিছিয়ে। শীর্ষ দশ ডট বল খেলা ব্যাটারদের মধ্যে আছেন শান্ত, মোহাম্মদ মিথুন রাও। কারা আছেন এই নেতিবাচক রেকর্ডের শীর্ষ দশে আর তামিমের হাজার ডট বল খেলার রেকর্ডে প্রবেশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আসছে বিপিএল, পাল্টাবে অতীতের একাধিক হিসেব নিকেশ আর সমীকরণ। কেউ কেউ ভাঙবেন সফলতার রেকর্ড, আবার কারো কারো ছোঁয়া হবে লজ্জার মাইল ফলক। এবার তেমনই এক নেতিবাচক রেকর্ড স্পর্শ করতে যাচ্ছেন তামিম ইকবাল খান। দেশসেরা এই ওপেনার আছেন বিপিএলের সর্বোচ্চ ডট বল খেলার তালিকার শীর্ষে। এ যাবৎকালে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ইতিহাসে সর্বোচ্চ ডট বল খেলা ক্রিকেটার এখন তামিম। চার ছক্কার এই ফরম্যাটে এখনও অবধি সর্বোচ্চ নয়শো ষাটটি ডট বল খেলেছেন এই তারকা ক্রিকেটার। সেক্ষেত্রে এবারের আসরে আর মাত্র চল্লিশটি ডট বল খেললেই লজ্জার হাজারিতে পা দেবেন দেশের সাবেক এই ক্রিকেটার। এদিকে ডট বলের এই মাইল ফলকে তামিমের পরেই আছেন বর্তমান চ্যাম্পিয়ন কুমিল্লা দলের নেতা ইমরুল কায়েস। যদিও নেতৃত্বের দিক দিয়ে কুমিল্লাকে বেশ সফল হিসেবে ইতোমধ্যে প্রমাণ করেছেন তিনি, তবে ব্যাটে বলে ডট বলের হিসেবে বেশ বাজে অবস্থা কায়েসের। তবে তামিমের চেয়ে ভালো অবস্থানে আছেন ইমরুল। এখনও অবধি বিপিএলে মোট সাতশো পঁচানব্বইটি ডট খেলেছেন তিনি। অন্যদিকে এই তালিকায় জায়গা করে নিয়েছে মাহমুদুল্লাহ মুশফিকরাও। ডট বলের এই লিস্টে চার নম্বরে আছেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ, আর তিনি আছেন এনামুল হক বিজয়। এখনও অবধি বিপিএল ক্যারিয়ারে বিজয় সাতশো ছত্রিশটি ডট বল খেলেছেন। তাছাড়া মাহমুদুল্লাহ রিয়াদের ডট বল খেলার সংখ্যা ছয়শো তেতাল্লিশটি। আর এই লিস্টের পাঁচ নম্বরে আছেন মুশফিকুর রহিম। মাহমুদুল্লাহর মতোই ছয়শোর ঘরে মুশির ডট খেলার সংখ্যা। এখনও অবধি এই wicket keeper batter dot ball খেলেছেন ছয়শো আটাশটি। এদিকে মুশির পর এই তালিকায় আছেন সাব্বির রহমান। যদিও গত আসর থেকে বিপিএলে অনিয়মিত মুখ তিনি, এবারও তাকে কেনেনি কোনো ফ্র্যাঞ্চাইজি। তবে এই ডট বলের তালিকায় সাব্বির আছেন ছয় নম্বর পজিশনে। তার এই ডট খেলার সংখ্যা পাঁচশো আটষট্টিটি। অন্যদিকে এই তালিকার সাথে আছেন মোহাম্মদ মিঠুন। জাতীয় দল থেকে বাদ পড়া এই ক্রিকেটার বিপিএলে এখনও অবধি ডট বল খেলেছেন পাঁচশো ছেষট্টিটি। এদিকে টি টোয়েন্টি ক্রিকেটের তাণ্ডব ক্রিস গেইলও আছেন এই লিস্টে। লিস্টের আট নম্বরে আছেন এই ওয়েস্ট ইন্ডিজ তারকা। বিপিএলে এখনও অবধি তিনি ডট বল খেলেছেন পাঁচশো উনত্রিশটি। অবশ্য এই ডট বলের খাতায় নাম লিখিয়েছেন এ সময়ের শান্ত দাসরাও। জাতীয় দলের তরুণ তুর্কি নাজমুল হাসান শান্ত আছেন এই লিস্টের নয় নম্বরে। তার ডট খেলার সংখ্যা পাঁচশো ছাব্বিশটি। আর জাতীয় দলের ওপেনার লিটন কুমার দাসের ডট খেলার সংখ্যা পাঁচশো উনিশটি। তিনি আছেন এই লিস্টের দশে।